আসলে কি করব, স্বামী বিদেশ থাকে এই আর কি। তো ওই নাপিত যখন বাসা থেকে বের হয়, বের হওয়ার সময় আমার ভসুর মানে আমার হাজব্যান্ডের যে বড় ভাই, সে দেখে ফেলে। দেখে ফেলাতে সে বলে যে তুমি এই কাজটা কেন করলা, তুমি মানে অনেক কথা বলে, বুঝেনি তো। তখন সে বলে যে কি করব, বলার মতন ভাষা ছিল না। তখন সে বলে যে তুমি যদি আমাকে না করতে দাও তাহলে তোমার জামাইকে বলে দিব। জামাইকে বলে তো একটু বিষয়টা খারাপ দেখা যায় না। তখন ভাসুরকেও করতে দিলাম বাধ্য হয়ে। তো ভাসুরের অনেক দিন আমার প্রতি ক্ষোভ ছিল, অনেক লালসা ছিল, সে আমাকে মনে প্রাণে চাইতো, কখনো বলতে পারতো না। এক কথায় সে নিজেরও আয়েশ আমিরতে মিটাইলো, আমারও আয়েশ আমিরতে মিটাইলো। তো আপুরা, সবার দোষে আমি এটা কথা বলতে চাই, আপনারা যারা প্রবাসী স্ত্রী আছেন কখনোই এই ভুলগুলা করবেন না। আমার জীবনে যেগুলা ঘটে গেছে তো ঘটে গেছে, আমি চাই না আমার জীবনে ঘটনার মতন আরও কোনো প্রবাসী স্ত্রীর ঘটনা ঘটুক। প্রবাসী ভাইরা, তোমাদেরকেও বলি, তোমরা যেহেতু প্রবাসী থাকবা তাহলে বিয়ে না বিয়ে করার কোনো দরকার ছিল না। আজকে তুমি বিয়ে করে তুমি ফালাই দিয়ে যাচ্ছ, তার তো চাহিদা, তার তো মানসিক কিছু একটা। আমি জান্নাত, আমার একুশ বছর বয়স, আমার স্বামী হচ্ছে প্রবাসী। প্রবাসী বউদের যে একটা জ্বালা, এই জ্বালাটা না কেউ বুঝতে চায় না। বিয়ে করে চলে গেল স্বামী বিদেশ, মানে বউটা যে কীভাবে থাকবে, তার যে একটা শারীরিক চাহিদা আছে, তার যে একটা চাওয়া পাওয়া আছে, এটা কেউ বুঝতে চায় না। তো এরকম করতে করতে অনেক কষ্ট করে অনেকভাবে অনেক টেকনিক খাটায় নিজেকে শান্তি দিতে লাগে। কি করব, স্বামী বিদেশ, চাইলে তো আর স্বামীকে কাছে আনতে পারি না, পরকীয়াতে আসক্ত হব। তখন মানুষ নিজের সুখের জন্য তখন দেখা যায় বিভিন্ন তো বিভিন্ন জনের বিভিন্নটা কথা বলে। তো আমি আমার বা আমার একটা ছোট ছেলে আছে, তা না আমার পাশেই একটা নাপিতের দোকান আছে। তো নাপিতের সাথে আমার ভালো একটা খুব সম্পর্ক, এক কথায় রিলেশন বলতে পারেন। একদিন দুদিন ইয়ে করতে করতে সেও আমার অনেক পছন্দ করে, আমিও তার অনেক পছন্দ করি, অনেক ভালোবাসি। একদিন আমার ছেলের আর কি চুল কাটাইতে হবে, সেই সুবাদে আমি তাকে আমার বাসায় আসতে বলি যে আমার ছেলে চুল কাটতে হবে, তুমি একটু আসো। তো ছেলে চুল কাটতে আসে, সে আমাকে দেখে পুরো ফিদা হয়ে গেল। মানে এক কথা তাকে আমি অফার করলাম যে দেখো আমি আমার যৌবন জ্বালা আর সহ্য করতে পারতেছি না, আমি তোমাকে চাই।
আমি তোমাকে চাই, আমি তোমাকে অনেক ভালোবাসি, আমার মনে প্রাণে অন্তর জুড়ে শুধু তুমি। তো এরকম করতে করতে সে এক পর্যায়ে রাজি হয়ে যায় আমাকে শারীরিক চাহিদা এবং দেওয়ার জন্য। আমিও খুব খুশি হই, খুব শান্তির ইয়ে উপভোগ করি। আসলে কি করব, স্বামী বিদেশ থাকে এই আর কি। তো ওই নাপিত যখন বাসা থেকে বের হয়, বের হওয়ার সময় আমার ভসুর মানে আমার হাজব্যান্ডের যে বড় ভাই, সে দেখে ফেলে। দেখে ফেলাতে সে বলে যে তুমি এই কাজটা কেন করলা, তুমি মানে অনেক কথা বলে, বুঝেনি তো। তখন সে বলে যে কি করব, বলার মতন ভাষা ছিল না। তখন সে বলে যে তুমি যদি আমাকে না করতে দাও তাহলে তোমার জামাইকে বলে দিব। জামাইকে বলে তো একটু বিষয়টা খারাপ দেখা যায় না। তখন ভাসুরকেও করতে দিলাম বাধ্য হয়ে। তো ভাসুরের অনেক দিন আমার প্রতি ক্ষোভ ছিল, অনেক লালসা ছিল, সে আমাকে মনে প্রাণে চাইতো, কখনো বলতে পারতো না। এক কথায় সে নিজেরও আয়েশ আমিরতে মিটাইলো, আমারও আয়েশ আমিরতে মিটাইলো। তো আপুরা, সবার দোষে আমি এটা কথা বলতে চাই, আপনারা যারা প্রবাসী স্ত্রী আছেন কখনোই এই ভুলগুলা করবেন না। আমার জীবনে যেগুলা ঘটে গেছে তো ঘটে গেছে, আমি চাই না আমার জীবনে ঘটনার মতন আরও কোনো প্রবাসী স্ত্রীর ঘটনা ঘটুক। প্রবাসী ভাইরা, তোমাদেরকেও বলি, তোমরা যেহেতু প্রবাসী থাকবা তাহলে বিয়ে না বিয়ে করার কোনো দরকার ছিল না। আজকে তুমি বিয়ে করে তুমি ফালাই দিয়ে যাচ্ছ, তার তো চাহিদা, তার তো মানসিক কিছু একটা আশা করে। তো তোমারও বোঝা উচিত যে আমার বউটা যে থাকবে ওইখানে কিভাবে থাকবে। আমার বউর তো একটা অভ্যাস ছিল। তো সবার উদ্দেশ্যে বলি, তোমরা এমন কোনো ভুল করো না, এমন কোনো ভুল করলে তোমাদের ক্ষতি হইতে পারে বা এরকম চিন্তাধারা তোমরা আনবা না, কারণ এগুলা চিন্তাধারা সেন্টিমেন্ট নষ্ট করে। তো কি করব, আমি চাই না যে আমার ঘটনাটা কারোর সাথে ঘটে যাক। তোমরা এগুলা থেকে সতর্ক থাকবা। আর ভাসুর যারা, তুমি যে আমার প্রতি আগে থেকে আক্রোশ ছিলা, তাহলে তুমি আগে আমাকে বলতা, তাহলে আমি তো আর বাইরে থেকে কাউকে ডাকে নিয়ে এসে আমি এসব কিছু করতাম না। তো বোনেরা, তোমরা সতর্ক হও। তোমরা, আমি চাই না আমার জীবনে যা হয়েছে কাউকে এই ঘটনাটা ঘটুক কারো লাইফে। আসসালামু আলাইকুম।